اپنا دس نے سرور کائنات فخر موجودات امام الانبیاء والمرسلین خاتم النبیین شفیع المذنبین رحمت للعالمین حضرت احمد مصطفیٰ

চাঁদের মেয়াদ শেষ হয়ে সূর্যের মেয়াদ পুনরায় শুরু হবে তাহলে আজকের চান্নের রাতটা নরওয়ের অসল চান্নের রাতের মত হবে যেখানে সূর্য ডুবার পরে নেশা শুরু হওয়ার আগে এবং ফজরের সুবে সাদিক দেখা দেয় হজরতের কি যেন একটা জরুরত আছে বলছেন তো আমাদের গোটা পৃথিবীতে সকলেই চায় নিজেদের বাচ্চাদেরকে সবচেয়ে ভালো সাবজেক্টটা পড়াবে সবাই চায় সবাই চায় আমার বাচ্চাটা সেরা সেরা হোক তারপরে চায় গোটা থানার মধ্যে সেরা হোক এরপরে চায় গোটা জেলায় সেরা হোক তারপরে চায় গোটা দেশের মধ্যে সেরা হোক পরের আশা থাকে গোটা বিশ্বের মধ্যে সেরা না মত পার্থক্য আছে এক একজন এক একটাকে মনে করেন তবে যে যাই মনে করুন না কেন আপনারা বলেন তো দেখি আল্লাহ যেটা মনে করেন সেটাই এক নম্বর খাঁটি এবং সঠিক আর আল্লাহ তার নবীর মাধ্যমে যেটা জানাবেন এটার মধ্যে ভুল হওয়ার কোন সম্ভাবনা বা নাই। যেটা প্রমাণিত আমরা কেউ মনে করি যে কেউ যদি ইঞ্জিনিয়ার হয় তাহলে সে সবচেয়ে বড় সেরাদের সেরা কেউ মনে করে যে না মেডিকেল সায়েন্স মধ্যে যে সবচেয়ে বেশি আগাবে সে সেরাদের সেরা কেউ মনে করে না পলিটিক্যাল সায়েন্স ভিতরে যে আগাবে সে সেরাদের সেরা কেউ মনে করে যে না অ্যাস্ট্রোনমিতে ওই নববিজ্ঞানে যে সৌরবিজ্ঞানে যে সবচেয়ে বেশি আগাবে সে সেরাদের সেরা মহাকাশ বিজ্ঞান এক একজন এক এক দিকে মনে করে

এবং শিখায় এরকম কি বলেছেন তোমাদের মধ্যে সবচেয়ে সেরা ওই ব্যক্তি যে বলেছেন রাষ্ট্রবিজ্ঞান শিখে এবং শিখায় রাজনীতি শিখে শিখায় ব্যবসা শিখে শিখায় কি বলেছেন হয় আল্লাহ

এর বিখ্যাত মামলা আছে উক্তি আছে উনি বলেন আর ইলম ইলমান গোটা পৃথিবীতে যত জ্ঞান আছে জ্ঞান গুলাকে যদি যাচাই বাছাই করা হয় সব বাদ যাবে জ্ঞান আসলে দুইটা যেটা না হইলে চলে না যেটা না হলে মানুষের বাঁচার উপায় থাকবে না এরকম কয়টা জ্ঞান ইলমুল আদিয়ান ও ইলমুল আবদান একটা হলো দিন ইলম কোরআন হাদিস সেবা তো সেরে কারণ এটা যদি না থাকে তো মানুষ ইহকালেও অশান্তিতে পড়বে পরকালেও চিরস্থায়ী অশান্তিতে পড়বে ইহকাল পরকালে সত্যিকার অর্থে মানসিক ভাবে বাঁচতে হলে ইলমুল আদিয়ান অর্থাৎ দিনই এলেমের বিকল্প নাই নাহলে মানুষ এর ইমানের মৃত্যু ঘটবে ইমানের মৃত্যু ঘটলে এসে চিরস্থায়ী জাহান নামে নিবদিত হবে আরেকটি হলো ইলমুল আদিয়া আবদান শরীর বিদ্যা ডাক্তারি বিদ্যা কারণ এই বিদ্যা না থাকলে মানুষ রোগ ব্যাধির শিকার হয়ে দুনিয়া থেকে অতি দ্রুত চলে যাবে মারা যাবে এই মরণ ঠেকানোর বিদ্যা হলো দুইটা একটা সাময়িক মরণ ঠেকানোর বিদ্যা সেটা হলো ইলমুল আবদান ডাক্তারি বিদ্যা

আল্লাহ তাকে সৃষ্টি করেছেন করার পর থেকে তার কোনো আর মৃত্যু নাই সে এক জগৎ থেকে আরেক জগতে পাড়ি জমাবে পেটের ভিতরে উদর জগতে সে মায়ের পেটে এসেছে তার আগে সে ছিল রহ জগতে ওখান থেকে এসেছে মায়ের পেটে এখান থেকে যাবে সে বর্ষাসের জগতে এরপরে যাবে সে হাসরের ময়দানে সেখান থেকে যাবে জান্নাত বা জাহান্নামে যেখানেই যাক না কেন যদি ইমানদার হয় জাহান নামের ভায়া হয়ে হোক আর সোজা জান্নাতে গিয়ে হোক চিরস্থায়ী সে জান্নাতেই থাকবে জান্নাতে ঢুকার পরে আর কোনো দিন বের হবে আর যদি ইমান না থাকে তাহলে চিরস্থায়ী ভাবে থাকবে তার আর কোনো দিন শেষ হবে না আদিস শরীফের মধ্যে আসে কেয়ামতের দিন যখন বিচার কার্য সম্পন্ন হয়ে যাবে আল্লাহ তালা হাসন বাসির সামনে মৃত্যুকে মৌকে একটা আকৃতিতে নিয়ে আসবেন আকৃতিতে নিয়ে আসবেন এটা হলো সবাই বুঝবে এটা মৌ দুমবার মতো দেখতে একটা কিছু হবে সবাই বুঝবে এটা কি মৌ ওই কে আল্লাহ সকলের সামনে মৃত্যু দিবেন জবাই করবেন জবাই করানো হবে আল্লাহর আদেশে মানে মতের মত হয়ে গেল মৃত্যুর মৃত্যু হয়ে গেল আর কোন দিন মৃত্যু নামক কিছু আসবে না তার মানে চিরস্থায়ী জীবন মেয়ের মস্তারাম দোস্ত এই জন্য চিরস্থায়ী জীবন এই জীবনের বাঁচা মরা নির্ভর করে ইলমুল আদিয়ানের উপরে দিনের শিক্ষার উপরে তো রুফ তার সৃষ্টি আছে সূচনা আছে কিন্তু তার অন্ত নাই তার কোন শেষ নাই আল্লাহ তাকে চিরস্থায়ী ভাবে রেখে দিবেন ভাই জান্নাতে না জানান মৃত্যু নামক কোনো কিছু আর আসবে না তো আসল গুরুত্বপূর্ণ জিনিস কোনটা শরীর না রোহ রোহ এবং সেটাই সবচেয়ে দামি সবচেয়ে দামি জিনিস মানুষের রোহ কাল

এমন সাইজের যেটাকে মুখে দিয়ে কি করা যায় চাপানো যায় মুখে ঢুকানো যায় মনে রেখো মানুষের শরীরে ছোট্ট একটা গোষ্ঠীর যদি ওই টুকরোটা ভালো হয়ে যায় গোটা শরীর ভালো হয়ে যায় গোটা শরীর থেকে ভালো আচরণ ভালো কাজ প্রকাশ পেতে থাকে ও ইদা আর যদি সেটা পচে যায় নষ্ট হয়ে যায় শরীর নষ্ট হয়ে যায় হাত দিয়েও অপকর্ম হবে চোখ দিয়ে অপকর্ম হবে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে অপকর্ম হবে কারণ নষ্ট হয়ে গেছে সেই গোষ্ঠের টুকরাটা সেটা কোনটা নবীজি বললেন আলা আবার শুনে নাও সেই টুকরাটি একমাত্র হলো হার্ট যেটার ভিতরে মানুষের রোম এসে অবস্থান করে সবচেয়ে দামি জিনিস মানুষের শরীরের ভিতরে হলো হার্ট আর তার ভিতরে অবস্থান করে রোম যার জন্ম আছে দিন তার মৃত্যু নাই তো এই অবস্থিতি এজন্য বলছিলাম শরীর এটা যদি কোনো কারণে পচে যায় নষ্ট হয়ে যায় শরীরের মৃত্যু ঘটে তাহলে এই শরীর তো শেষ কিন্তু রুহের যদি মৃত্যু ঘটে তার ইমানের যদি মৃত্যু ঘটে তো তাহলে বলেন এই রুখ কি শেষ হবে না চিরকাল থাকবে যেহেতু চিরকাল থাকবে তার আজাব অশান্তিও চিরকালীন হয়ে যাবে চিরস্থায়ী হয়ে যাবে সে শান্তি আর কথা পাবে না তাহলে অধিক গুরুত্বপূর্ণ কোনটা শরীর না রোহ রোহ শরীরে যদি রোগ বাঁধে শরীরে যদি রোগ ব্যাধি আসে আমরা ডাক্তারের কাছে যাই ডাক্তার সাহেব ট্রিটমেন্ট করেন চিকিৎসা করেন শরীর ভালো হয়ে যায় কিন্তু তার চেয়ে হাজার কোটি গুণে গুরুত্বপূর্ণ বস্তু হল রূপ এই রূপের মধ্যে যখন রোগ হয় মেরে মোখতারাম দোস্ত সেই রোগকে পরিষ্কার করাবার জন্য সেই রোগকে সারাবার জন্য ডাক্তারের কাছে যাওয়ার দরকার আছে না নাই সেই রুহের ডাক্তারের নাম হলো আলেম এই রুহের ডাক্তারের নাম হলো কি আলেম আমরা সকলে ইমানের রুগী আমরা সকলে ইমানের ভিতরে দুর্বলতা প্রত্যেকেরই কম বেশ আছে অবাস্তব না বাস্তব এই ইমানের রুগীর ডাক্তারকে আলেম ওলামা কারা এখন আসেন দুনিয়াতেও হসপিটাল আছে না নাই একটাই হসপিটাল না বিভিন্ন হাসপাতাল আছে বিভিন্ন হাসপাতাল আছে। আছে। বিভিন্ন একটা ভিতরে চিকিৎসা কার্যক্রম চলে দুই ধরনের ব্যক্তির সমন্বয়। এক ডাক্তার দুই ডাক্তারের সহযোগে নার্স এবং ওয়ার্ড বয় ডাক্তার প্রেসক্রিপশন দিয়ে দেন লিখে দেন তার রোগ ওষুধ এটাকে ইমপ্লিমেন্ট করে বাস্তবায়ন করে নার্স বা তারা এসে ইনজেকশনটা সময় ওষুধ খাওয়ায় আসতে বলেন ঠিক কিনা তো তাহলে নার্সেরও গুরুত্ব আছে না নাই ওয়ার্ড বয়েরও গুরুত্ব আছে না নাই আছে ডাক্তারের গুরুত্ব প্রশ্নাতীত আছে বা প্রশ্নের উর্ধে সবাই জানে আছে ঠিক না? এখন বলেন তো দেখি নার্স অথবা ওয়ার্ড বয় তিনি অনেক অভিজ্ঞ বিশ ত্রিশ বছর ধরে উনি এই কাজ করেন যখন আইভি করতে দেওয়া হয় যখন কেনলা করতে দেওয়া হয় অনেক সময় রোগীর রোগ খুঁজে পাওয়া যায় না রক দেখা যায় করে এরম করে এরম করে যদি না পায় তো ঢুকাবে কোথায় পাওয়া যায় না কিন্তু আছে এনাদেরকে আপনি দিবেন একদম চোখ বন্ধ করে একটা থাপ্পড় মারবে কিছু দেখা যায় না অন্ধের মতো মারবে একদম ঠিক জায়গা মতো কি করবে ঢুকে যাবে হয় কি ভাই না অনেক অভিজ্ঞ কিন্তু ডাক্তার বলেন না কেন প্র্যাকটিক্যালি সে অনেক অভিজ্ঞ কিন্তু ডাক্তার এখন এইরকম নার্স এক হাজার আছে কিন্তু ডাক্তার নাই হসপিটাল চলবে আসতে বলেন হসপিটাল চলবে অপারেশন চলবে চলবে না রোগীর বড় বড় চিকিৎসা করেই মায়ের খাবে হবে না मेरे मुख्तरम दोस्तों এখন অনেক অভিজ্ঞ নার্স আর ওয়ার্ড বয় মিলে তারা সিদ্ধান্ত নিলেন যে চ্যাংড়া ডাক্তার মাত্র 3-4 বছর হয়ে পাশ করে আসছে আমাদের উপরে খবরদারি করে দরকার নাই এই ডাক্তার আমরাই এখন থেকে ট্রিটমেন্ট দিব হাসপাতালের রোগী বাসবে না বডিজীবি আর আজিমপুর ভরবে বুঝছেন তা না বুঝেন না

যখন রোগ হয় এই রুহানি রোগেরও কিছু হাসপাতাল আছে যেমন একটা হাসপাতাল হল আল্লা দরবার ধরনের হাসপাতাল। আরেক ধরনের হাসপাতাল আছে মাদ্রাসা গুলা আলম আলামার গিয়ে উঠা বসা করে তাদের ইমানি রোগ দূর হয় আরেক রকমের হাসপাতাল আছে মসজিদের ইমাম সাহেবরা খিব সাহেবরা

আর ওই যে নার্সার আর ওয়ার্ড বয় কুরআন সাথী আর তব্লিগের করমেরা ঠিক এখন সব কুরআন সাথী এক দিকে হয়ে গেল আলেম ওলামা যদি না থাকে আর আলেম ওলামাকে বাইপাস করে যদি এই হাসপাতাল চালাইতে চায় চলবে না আল্লাহ তাআলা কাটা কাটা সোজা কথা আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন ওয়া আখিরু দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সুলতানুল ওয়াইযিন দোয়া করবেন দোয়া নিয়ে আমরা সকলে ইনশাআল্লাহ যাব Asalamualaikum warahmatullahi দোয়া তো আপকি গতকাল ছিল স্কুলে যাই হাত ধরে যতক্ষণ ইচ্ছা থাকে না হবে দোয়া নিয়ে